ডাল না হলে বাঙালিদের খাওয়া ঠিক জমে না, এটা তাদের রোজকার মেনুতে থাকবে। কিন্তু প্রতিদিন একঘেয়ামো ডাল খেতে ইচ্ছে হয় না, তাই মাঝে মধ্যেই স্বাদ চেঞ্জ করা দরকার হয়। আমি সেরকমই একটা ডালের রেসিপি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সুস্বাদু মুসুরির ডালের রেসিপি নিয়ে এসেছি। এই ডাল খুব চটপট তৈরি হয়ে যায়। মুসুরির ডালকে এভাবে বানালে ভাত কিন্তু একটু বেশি পরিমাণেই খাওয়া হবে। ডালটা খেতে ভীষণ ভালো হয়। একটা বাটির মধ্যে আমি দেড়শো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। প্রথমে এর মধ্যে জল দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর ডালের জল ঝরিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। তার সাথে ডালে দেওয়ার অন্যান্য সামগ্রীগুলোও নিয়েছি। এখানে আছে তিনটে পাকা টমেটো। এই টমেটোগুলোর পেছনের দিকটা ছুরির সাহায্যে গোল করে কেটে আমি বীজগুলো ফেলে দিয়েছি। আপনাদের প্রবলেম না থাকলে বীজ সমেত আস্ত টমেটোও নিতে পারেন। তার সাথে আছে কয়েকটা কাঁচা লঙ্কা, একটা আস্ত রসুন আর এক গাছি কারি পাতা। ব্যাস, এই কটা সামগ্রী দিয়ে আমি ডালটা বানাবো। এখন আমি ডালের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো। এবারে ডালের মধ্যে জল ঢেলে আমি ডালটাকে সেদ্ধ হতে দেবো। তবে তার আগে এই কাঁচা লঙ্কা, রসুন আর কারি পাতাটাকে তুলে রাখছি, এটা পরে কাজে লাগবে। তারপর ডালের মধ্যে আমি বেশ খানিকটা জল ঢেলে দিচ্ছি। এই ডালটাকে কিন্তু খুব বেশি পাতলা করা হয় না, বেশ ঘন হয়, সেই পরিমাণে জল দিচ্ছি। জল দিয়ে চামচের সাহায্যে নেড়ে নিলাম। এবার এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। ডাল সেদ্ধ বসিয়ে আমি জালটাকে জোরে করে দিলাম। ডাল ফুটে উঠলে হাতার সাহায্যে ফেনাটাকে তুলে ফেলে দিতে হবে। তারপর ঢাকনা লাগিয়ে জাল কম করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। ডালটা সেদ্ধ হতে থাক, তার মাঝে আমি ওই যে আস্ত রসুন নিয়েছিলাম তার থেকে কয়েকটা কোয়া ছাড়িয়ে নেব। রসুনটাকে ফাটিয়ে নিয়ে এর থেকে আমি কয়েক কোয়া রসুন বের করে নিচ্ছি। এই ডালের মধ্যে রসুনের পরিমাণটা একটুখানি বেশি লাগে, সেই জন্য আমি এখানে দশ বারো কোয়া রসুন বের করে নিয়েছি। এবার এটাকে থেতো করে নিতে হবে। তবে এই রসুনগুলোকে কিন্তু ছোলার দরকার নেই। ওপরের মোটা খোসাটা বাদ দিয়ে ভেতরে যে পাতলা ছিলকাটা আছে সেটা সমেতই রসুনটাকে থেতো করে নিতে হবে। রসুনগুলোকে শিলেও থেতো করে নেওয়া যায়, তবে আমি ছুরির সাহায্যে এখানেই থেতো করে নিচ্ছি। ছুরিটা রসুনের ওপর কাত করে রেখে হাতের সাহায্যে বাড়ি মারলেই রসুনগুলো খুব সহজেই ফেটে যাবে। আর এই রসুনকে খুব বেশি থেতো করার দরকার নেই, একটু একটু ফাটিয়ে নিতে হবে যাতে রসুনের পুরো ফ্লেভারটা বেরিয়ে আসে। মিনিট কুড়ি মতো আমি ডালকে সেদ্ধ করে নিয়েছি। এবার দেখে নেব সেদ্ধ হলো কিনা। ডাল আর টমেটো দুটোই কিন্তু খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি হাতার সাহায্যে টমেটোটাকে একটুখানি এভাবে গলিয়ে নেব। এখানে ডাল আর টমেটো দুটোকে একসাথেই সেদ্ধ বসাতে হবে। আপনারা চাইলে ডাল আর টমেটোকে প্রেসারে একসাথে সেদ্ধ করে নিতে পারেন, তাতে তাড়াতাড়ি হবে। তবে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তাই কড়াইয়ে সেদ্ধ করলেও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশি দেরি লাগবে না। তারপর একটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালো মতো করে ঘুটে নিতে হবে, যাতে ডাল আর টমেটো দুটোই একদম গলে যায়।
ব্যাস, ভালো মতো করে ঘুঁটে নিয়েছি। ডাল ফুটে বেশ অনেকটাই ঘন হয়েছে। এবার এর মধ্যে খানিকটা জল মেশাতে হবে। তার আগে নুনটাকে চেক করে দেখে নিতে হবে। একটুখানি নুন দরকার ছিল, আমি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চিনি। চিনি দিলে এই ডালটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তবে আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে আমি ওই যে আস্ত কাঁচা লঙ্কা নিয়েছিলাম তার ডাঁটিগুলো খুলে দিয়ে দিচ্ছি। তার সাথে এক কাপ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে এটাকে আর এক ফুট দিয়ে নেব। ভালো মতো করে ফুটে গেছে। এবার এটাকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিতে হবে। ডাল ঢেলে নিয়ে ওই কড়াইটাকে ধুয়ে আমি আবার গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। এবার এর মধ্যে খানিকটা সর্ষে তেল দিয়ে দিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে জাল কমিয়ে প্রথমে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলোকে একটু করে কেটে দিলাম, নাহলে তেলের মধ্যে গিয়ে ফাটবে। তার সাথে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এবার রসুন আর শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর রসুন ভাজার যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি এর মধ্যে ফোড়ন দেব অল্প একটুখানি কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি একের চার চা চামচ পাঁচ ফোড়ন। তার সাথে দেব কারি পাতা। আমি যে এক গাছি কারি পাতা নিয়েছিলাম সেই সম্পূর্ণ পাতাটাই আমি ডাঁটি থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। সব ফোড়ন দিয়ে নেওয়ার পর এবার কম আঁচে বেশ কিছুক্ষণ ফোড়নটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়নের চিড়বিড় ভাবটা যাচ্ছে ততক্ষণ নেড়ে নিতে হবে। এবারে ফোড়ন ভাজার ভীষণ সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি ডালটাকে ঘেঁটে এর মধ্যে দিয়ে দেবো। এই ডালের মধ্যে রসুন আর কারি পাতার পরিমাণটা একটু বেশি দিতে লাগে, তাতে ডালের গন্ধটা যেমন সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। ডাল দেওয়ার পর এর মধ্যে কিন্তু আর জল মেশানোর দরকার নেই, কারণ ডালটা ঘন ঘন হলেই বেশি খেতে ভালো লাগে। ডাল দিয়ে ভালো মতো করে নেড়ে নিয়ে একবার টকবক করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই আমাদের ডাল রেডি। ব্যাস, ফুটে গেছে, বেশ ঘন ঘন ডালটা হয়েছে। এটাকে আর ফুটাবো না, তাহলে ঠান্ডা হওয়ার পর অনেক বেশি ঘন হয়ে যাবে। ডাল নামিয়ে আমি ওই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ভীষণ ভালো হয় খেতে। আপনারা একঘেয়ামো ডাল না খেয়ে এভাবে মুসুরির ডালটাকে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব পছন্দ হবে। এটা গরম ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, তেমনই রুটি পরোটা আরামসে খেতে পারেন, দারুণ লাগবে খেতে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক আপনাদের কাছে আশা করছি, সাথে মতামত জানাতে কিন্তু ভুলবেন না।